ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শ্যামহতা দলকে। আমি এই মুহূর্তে স্বাগত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব সেদলাল চন্দ্র দাস, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, হ্নীলা উচ্চ বিদ্যালয়।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলায় পৃথিবী বদলায় স্লোগানে হ্নীলা উচ্চ বিদ্যালয় কর্তৃক বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে আজকে সম্মানিত মাননীয় প্রধান অতিথি জনাব শেখ এহসান উদ্দিন স্যার, সরি জনাব আরিফুল্লাহ নিজামী স্যার, সহকারী কমিশনার ভূমি টেকনাফ ও প্রশাসক হ্নীলা ইউনিয়ন পরিষদ, এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মাহমুদুল্লাহ স্যার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার টেকনাফ, টেকনাফ উপজেলা বিভিন্ন উচ্চ বিদ্যালয় থেকে আগত সম্মানিত প্রধান শিক্ষক এবং প্রাইমারি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়গণ এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন।
আজকে আমরা চার তারিখ থেকে অত্র বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা আরম্ভ হয়ে আজকে সমাপনী দিনে আমাদের মাঝে অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের একটু বৈরী আবহাওয়ার কারণে আমরা সবার কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বৈরী আবহাওয়া এবং তীব্র গরম, সেই জন্য আমি দীর্ঘায়িত করছি না। যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং স্বাগত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ জাকারিয়া, সম্মানিত প্রধান শিক্ষক, ঝিমংখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হ্নীলা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও বার্ষিক ক্রীড়া সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশের আজকের এই আলোচনা সভা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন সহকারী কমিশনার ভূমি জনাব আরিফুল্লাহ নিজামী স্যার। এখানে মঞ্চে উপবিষ্ট আছেন উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং উপজেলার অন্যান্য কর্মকর্তাবৃন্দ, টেকনাফ উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকগণ এবং বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকগণ, অত্র বিদ্যালয়ের কর্মরত আমার প্রিয় সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে আমি অভিভূত হয়েছি, মুগ্ধ হয়েছি। হ্নীলা হাই স্কুলের মাঠে এত সুন্দর একটি আয়োজন আমরা সচরাচর আমাদের এই এলাকায় যা দেখি না, চোখে পড়ে না। এই যে চারটি হাউস নিয়ে হাউস ভিত্তিক আয়োজন, শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে প্রতিযোগিতা, যে প্রতিযোগিতার মানসিকতা সৃষ্টি হয়েছে, আজকে কয়েকদিন ধরে যে অবস্থা দেখতেছি, আমি নিজে একজন অভিভাবক হিসেবে, আমার মেয়েও এখানে পড়ে, তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখে আসলে আমি অভিভূত। তো আমি একটি কথাই বলবো, আসলে প্রতিটি শিশু জন্মগ্রহণ করার সময় তার বিভিন্ন প্রতিভা নিয়েই জন্মগ্রহণ করে। আমাদের পরিবেশ পরিস্থিতির কারণে আমরা হয়তো তাদের সে প্রতিভাগুলো বিকাশ করার সুযোগ দিতে পারি না। তো পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি এই যে সহশিক্ষাক্রমিক কার্যাবলী, এগুলোর চর্চা করা নিশ্চয়ই আমাদের জন্য একটা ইতিবাচক দিক, যার মাধ্যমে আমাদের শিশুদের মধ্যে লুকায়িত সুপ্ত প্রতিভাগুলো বিকাশ করার সুযোগ আমাদের শিশুরা পেয়ে থাকে। শুধু পুঁথিগত বিদ্যাই নয়, যে কোনো সহশিক্ষাক্রমিক কার্যাবলীর মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলোতেও যদি কেউ দক্ষতা অর্জন করতে পারে, তাহলে সেগুলোর মাধ্যমেও একজন শিশু তার ভবিষ্যৎ জীবনকে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারে। তো আমি হ্নীলা হাই স্কুলকে এই জন্য আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, আমাদের শিশুগুলোকে এত সুন্দর আয়োজনের মাধ্যমে তাদের ভিতরের লুকায়িত সুপ্ত।
জনাব মোহাম্মদ ইদ্রিস, সম্মানিত প্রধান শিক্ষক, মারিশবনিয়া এসিএসডিপি উচ্চ বিদ্যালয়।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা হ্নীলা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রতিযোগিতা অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠান মূলত এটার সম্মানিত সভাপতি অত্র বিদ্যালয়ের মানবর প্রধান শিক্ষক আমাদের অগ্রজ জনাব আব্দুল সালাম স্যার, প্রধান অতিথি হিসাবে ড্রেসিং করছি টেকনাফ উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি জনাব আরিফুল্লাহ নিজামী স্যার এবং টেকনাফ উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব মাহমুদুল্লাহ স্যার, মঞ্চ উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং আমার শিক্ষক মণ্ডলী, আমার সহকারীবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং আমার আত্মার আত্মীয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বক্তব্য আমি মোটেও দীর্ঘায়িত করব না, আসলে এখন বক্তব্যের টাইমও নেই। আমি শুধুমাত্র আমার এক্সপ্রেশনটা প্রকাশ করব। আমি সত্যিই গর্ববোধ করছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে এই অঞ্চলের একটা বিখ্যাত বিদ্যাপীঠ এবং যেটা ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, এটা কেন শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আমি বুঝতে পেরেছি এখানে এসে, যার হাত ধরে এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যে স্বাক্ষরতা রেখেছেন, অর্থাৎ যে সুন্দর সৃষ্টিশৈলতা দিয়েই এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা যারা আয়োজন করেছে, শিক্ষক মণ্ডলীরা যারা প্ল্যানিং করেছে, পরিশ্রম করেছে এবং শিক্ষার্থী যারা কঠোর পরিশ্রম করে আজ এই পর্যন্ত চলে আসছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রতিটি হাউস ভিজিট করে বুঝতেই পেরেছি তারা কী রকম আন্তরিক আন্তরিকতাপূর্ণ একটা কাজ করেছে এখানে। তো এই কারণেই আমি বিশ্বাস করি এটা এমন একটি ক্ষেত্র বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার, যেখানে বাচ্চাদের প্রতিভা বিকাশ করার জন্যই একটা ক্ষেত্র তৈরি করে দেওয়া এবং এইরকম একটা সুন্দর ক্ষেত্র তৈরি করে দেওয়ার জন্যেই আমি কর্তৃপক্ষকে আমার আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে এই অঞ্চলকে থেকেই বরাবরের মতোই বাংলাদেশের শ্রেষ্ঠ জায়গায় যেন যেতে পারে এই প্রত্যাশা রেখে সবাইকে আমরা, বিশেষ করে কর্তৃপক্ষকে আমাকে এখানে দাওয়াত দিয়ে আনার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যার। আমি এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত প্রধান শিক্ষক, হ্নীলা বালিকা উচ্চ বিদ্যালয়।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের হ্নীলা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আরিফুল্লাহ নিজামী স্যার, সহকারী কমিশনার ভূমি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদুল্লাহ, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা টেকনাফ, এবং মঞ্চ উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আমার স্নেহের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম মনিত্তাবাল হুদা।
আজকে আমরা ক্লাসের পড়ালেখা বাদ দিয়ে এই সুন্দর খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্পন্ন করতে যাচ্ছি। এর মধ্যে আমাদের শিক্ষা আছে। ক্লাসের শিক্ষা বাদ দিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং খেলাধুলার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের জ্ঞান ভাণ্ডার বাড়িয়ে দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের একঝাঁক মেধাবী শিক্ষক মণ্ডলী কাজ করেছেন, তার প্রমাণ আজকের এই সুসজ্জিত সুন্দর অনুষ্ঠান। আমি দেখে খুব অভিভূত হয়েছি। এই প্রতিষ্ঠানের যিনি প্রধান শিক্ষক আছেন, তিনি মেধাবী শিক্ষকদেরকে নিয়ে এই সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছেন। বিশেষ করে আমরা যারা হাউস ভিজিট করেছি, আমার মনে হয় আমাদের সম্মানিত প্রধান অতিথি সব হাউসকেই এ প্লাস দেওয়ার মতো যোগ্য ভূমিকা রেখেছেন। আমি এই প্রতিষ্ঠানের সম্পর্কে জানি, আমি হ্নীলা বালিকা উচ্চ বিদ্যালয়ে এসেছি তেইশ বছর হয়েছে। এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী অক্লান্ত পরিশ্রম করে যেভাবে প্রতি বছর কেন্দ্রীয় পরীক্ষায় এ প্লাসের এ প্লাস সহ শতভাগ শিক্ষার্থী সফলকাম হয়েছে, কৃতকার্য হয়েছে। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। পরিশেষে আমি একটু ছোট্ট অনুরোধ করব আমার সম্মানিত শিক্ষক মণ্ডলীদেরকে, আমরা যারা শিক্ষা দান করি, আমরা দান করতে আছি। শিক্ষাদান বিশাল একটা বিষয়, যে দানের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে নিচের হাতের চেয়ে উপরের হাতটা অনেক বড়, অনেক দামি। আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন, আপনারা সেই উপরের হাতে আছেন, আপনারাই দান করতে যাচ্ছেন, আমরা দান করতে যাচ্ছি। আমরা যারা মাধ্যমিক বিদ্যালয়ের বেসরকারি শিক্ষক রয়েছি, আমরা সরকারিভাবে বলতে গেলে অবহেলিত। আমাদের একজন অনার্স মাস্টার শিক্ষকের প্রাথমিক বেতন হচ্ছে সাড়ে বারো হাজার টাকা।
এটা বুঝতে পারছেন? এই টাকা নিয়েই আমাদের সংসার, আমাদের পরিবার, আমাদের সন্তানদের পড়ালেখা সবগুলো গুছিয়েই আমরা পরিশ্রম করে যাচ্ছি। যারা সরকারি হাই স্কুলের চেয়ে আমাদের এই বেসরকারি হাই স্কুলের রেজাল্ট অনেক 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 ভালো। তাই আমি ছোট্ট অনুরোধ করব আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীদেরকে, পড়ালেখার পাশাপাশি আমরা একটু নৈতিক শিক্ষার দিকে আমরা একটু গুরুত্ব দেব। আমরা যারা ক্লাসে যাই, আমরা যদি দুইটা মিনিট আমাদের শিক্ষার্থীদেরকে একটু নৈতিক শিক্ষার কথা বলি, আমাদের কথাগুলো মা বাবার চেয়ে বেশি মান্য করে আমাদের শিক্ষার্থীরা। তাই আমরা আমাদের পড়ালেখার পাঠদানের পাশাপাশি একটু নৈতিক শিক্ষার দেওয়ার, নৈতিক শিক্ষার কথা বলার অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যার। আমি এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি তৌহিদ মোহাম্মদ সিয়াম। তৌহিদ মোহাম্মদ সিয়াম।
মঞ্চপ্রবিষ্ট প্রধান অতিথি, সভাপতি এবং আজকের এই বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ যার আয়োজনে আছে হ্নীলা উচ্চ বিদ্যালয়, সেই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য শুরুতেই স্মরণ করছে একাত্তরে শহীদ হওয়া আমাদের মুক্তিযোদ্ধা এবং এই চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শহীদ, আহত এবং পঙ্গুত্ব বরণ করা আমাদের সকল সহযোদ্ধাদের। আমি বক্তব্যের শুরুতেই আয়োজকদের উদ্দেশ্যে একটি আমার জায়গা থেকে একটি পরামর্শ না, আমি খুবই ছোট মানুষ, কিন্তু আমি বিশ্বাস করি যে আজকের সারা বাংলাদেশে আমরা যে মুক্ত আকাশে, যে মুক্ত বাতাসে আমরা ঘোরাফেরা করতে পারছি, এই অবদান এই চব্বিশে যত শহীদ, চব্বিশের যত আহত, যারা এখনও হাসপাতালে কাতরাচ্ছে তাদের, তো তাদের স্মরণে আমরা যদি এখনও আমাদের এই প্রোগ্রামগুলো শুরু করার আগে এক মিনিট করে নীরবতা পালন করতে পারি, বা তাদের স্মরণে যদি আমরা আমাদের প্রোগ্রামগুলো শুরু করতে পারি, হয়তো এই চব্বিশের চেতনাকে ধারণ করে, একাত্তরকে ধারণ করে আমাদের এই ছোট্ট বাচ্চা কাচ্চারা বাংলাদেশ বাংলাদেশের যে গঠন, সেই গঠনে ভূমিকা রাখতে পারবে। আজকের এই আয়োজন যাদেরকে কেন্দ্র করে এই আজকের এই বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশ গঠনে আমাদের যতটা পুঁথিগত শিক্ষার দরকার আছে, ঠিক ততটাই এই দেশের যে সংস্কৃতি, এই দেশের যে কালচার, এই দেশের যে সাহিত্য, সেগুলোকে ধারণ করে আমাদেরকে এই দেশের শিক্ষাকে বোঝার জায়গা আছে। এই জন্য আমরা মনে করি বাংলাদেশ যেহেতু এক সংস্কৃতির দেশ না, বাংলাদেশ যেহেতু এক ধর্মের দেশ না, বাংলাদেশ যেহেতু এক মতের দেশ না, বাংলাদেশে সকল ধর্মের সকল বর্ণের বিভিন্ন জাতের মানুষজন আছে। এই জন্য স্কুল কলেজগুলোতে এই ধরনের সাংস্কৃতিক আয়োজন খুবই পরিমাণ দরকার। এই সাংস্কৃতিক আয়োজনগুলো আমাদের যে বিভিন্ন সংস্কৃতির, বিভিন্ন জাতের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের যে মানুষ আছে তাদের যে সাংস্কৃতিক মেলবন্ধন ঘটাতে সাহায্য করে। আমরা মনে করি এই গণ অভ্যুত্থানে আমরা সকল হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান, মুসলমান সকল জাতের মানুষ একসাথে মিলে যেভাবে বাংলাদেশকে আবার স্বাধীন করেছি, ঠিক তেমনভাবে সেই শিক্ষাকে কাজে লাগিয়ে এই স্কুল কলেজ থেকে যারা বেড়ে উঠবে তারা ভবিষ্যতে বাংলাদেশে সকল ধর্মের সকল বর্ণের মানুষ যাতে সহাবস্থানভাবে শান্তিতে বসবাস করতে পারে সেই জায়গা তারা নিশ্চিত করবে। আমরা বিশ্বাস করি হ্নীলা উচ্চ বিদ্যালয় সেই জায়গায় কাজ করছে এবং ভবিষ্যতেও কাজ করবে। এইখান থেকে যারা বেড়ে উঠবে, যারা ভবিষ্যতে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যাবে, তারা এই সাংস্কৃতিক মেলবন্ধনকে সামনে রেখে এগিয়ে যাবে। আমরা মনে করি এইখানকার সকল বাচ্চা কাচ্চারা, শিক্ষার্থী যারা আছেন, তারা ভবিষ্যতে শুধুমাত্র নিজেদের লেখাপড়ার জায়গা না, লেখাপড়ার বাইরে গিয়েও এই বাংলাদেশে যাতে আর কখনোই কেউ অপকর্ম না চালাতে পারে, এই বাংলাদেশে কখনোই যাতে কেউ তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে না পারে, এই বাংলাদেশে যখন আর কখনোই যাতে কেউ দুর্নীতিবাজ না হয়ে উঠতে পারে, এই বাংলাদেশে আর কখনোই যাতে কেউ চাঁদাবাজ না হয়ে উঠতে পারে, এই বাংলাদেশে যাতে আর কখনোই এই বাংলাদেশে যাতে আর কখনোই কলমের খোঁচায় কেউ দুর্নীতি করতে না পারে, এইটার জন্য সর্বোচ্চ পরিমাণ সচেতন থাকবে এই হ্নীলা উচ্চ বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা শিক্ষার্থী বাংলাদেশের সেই হুঙ্কার হয়ে দাঁড়াবে, এই গণ অভ্যুত্থানের নায়ক হয়ে দাঁড়াবে, যারা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যারা বাংলাদেশকে একটি সুন্দর, একটি বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী এবং শান্তির বাংলাদেশ গড়ে তুলবে। তারা এতটাই সমৃদ্ধ হয়ে যাবে যে পার্শ্ববর্তী কোনো দেশের চোখ রাঙানিকে তারা ভয় পাবে না। তারা এতটাই সমৃদ্ধশালী হয়ে যাবে যে বাংলাদেশ মাথা উঁচু করে বলবে আমি স্বাধীন, বাংলাদেশ মাথা উঁচু করে বলবে আমি সর্ব আমি সার্বভৌমত্বপূর্ণ, বাংলাদেশ মাথা উঁচু করে বলবে যে এই বাংলায় আর কখনো কোনো ফ্যাসিস্টের জায়গা এই হ্নীলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা করতে দিবে না। সেই হ্নীলা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের প্রতি সেই আশা রেখে, সেই ভরসা রেখে, একাত্তরকে ধারণ করে, সাতচল্লিশকে ধারণ করে, চব্বিশকে ধারণ করে নিজেদের জীবন গড়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।